Hello, good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, কিছুক্ষণ হলো, ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। বাবান সকাল সকাল বেরিয়ে গেছে, ও টেবিল টেনিসে নতুন ভর্তি হয়েছে, তো সেখানে চলে গেছে সকালে। আর আজকে যেহেতু ছুটির দিন তাই একটু দেরিই হলো ঘুম থেকে উঠতে। ইন্দ্রনীলও উঠেছে, দেখো আমার এখনও বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। তো যেহেতু দেরি হয়েছে একটু চা খাবো আগে, ইন্দ্রনীলও একটু বেরোবে বাজারে চা খেয়ে, তো সেই জন্য আগে চাটা করে দিই, করে দিয়ে তারপরে বিছানাটা গুটাবো। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
চা বসিয়ে দিয়েছি, দেখো চা একেবারে ফুটছে, এবারে নামিয়ে নেব।
ভিডিওটা বেশ কিছুদিন আগের, তো সেই জন্য আমি এখনও দেখো ভিডিওতে সোয়েটারটা পরে আছি, মাথায় কানে চাদর পেঁচিয়ে আছি। তো এখন তো গরম পড়েই গেছে, এখন আর সোয়েটার চাদরের কোনোটারই দরকার হয় না। যেহেতু ভিডিওটা বেশ কিছুদিন আগের, তখনও ঠান্ডা ছিল, তো যেহেতু সময়ের অভাবে আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না বলে আমার ভিডিওটা পোস্ট করতে দেরি হচ্ছিল। অফিস থেকে এসে তো আদার্স সমস্ত কাজে ব্যস্ত হয়ে পড়ি, ঘরের কাজ, রান্না বান্না সবটাই একা হাতে আমাকে সামলাতে হয়। সেই জন্য ভিডিও এডিট করে প্রতিদিন ভিডিও পোস্ট করাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তবুও আমি চেষ্টা করছি প্রতিদিন একটা করে ভিডিও দিতে, সেটা লং হোক বা শর্ট। তো যাই হোক যাই হোক দেখো চা খেয়ে নিয়েছি, ইন্দ্রনীলও চা খেয়ে বাজারে বেরিয়ে গেছে। তো এইবারে একটু শরীরে এনার্জি এসেছে, আর এবারে বিছানাটা গুটিয়ে নেব।
সুন্দর করে টান টান করে বিছানাটা না গোটালে দেখতে ভাল লাগে না, আমার তো একেবারেই ভালো লাগে না, মন পুতো হয় না। তো সেই জন্য একদম টান টান করে সুন্দর করে পারফেক্টভাবে বিছানাটা আমাকে গুটাতে হবে। তো যাই হোক, বিছানাটা গুটিয়ে এবারে দেখো চলে এসেছি জামা কাপড়গুলো মেশিনে দেব। জামা কাপড়গুলো মেশিনে দিয়ে তো আলাদা আরও কাজ আছে, সেইগুলো করব। মেশিনটা আমার নিচে, মানে ওয়াশিং মেশিনটা, আর আমাকে জামা কাপড়গুলো কাচার পরে নিয়ে যেতে হয় সেই তিনতলার ছাদে। তো বাড়িতে থাকলে আমার এই ওপর নিচ করতে গিয়েই আমার ভীষণ কষ্ট হয়ে যায়, অর্ধেক এনার্জি এই ওপর নিচ করতে গিয়েই আমার চলে যায়। তারপরে আবার রান্নাঘরটাও আমার নিচে, আমাকে রান্না করতেও নিচে আসতে হয়, খুব অসুবিধা হয়ে যায় এই জন্য।
জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তাই চলে আসলাম ছাদে। এবারে জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দেবো। প্রতিদিনই জামা কাপড় কাচি, তবে রাতের বেলা কাচি অফিস থেকে এসে, তারপরে বারান্দায় মেলে দিই। আর আজকে যেহেতু ছুটির দিন, বাড়িতে আছি, তো সেই কারণে সমস্ত কিছু ছাদে মেলে দেবো। আর ছুটির দিনে একবার নয়, অনেকবার আমাকে মেশিনে জামা কাপড়গুলো দিতে হয়, কারণ একবারে এত কিছু দেওয়া যায় না। আর ছেলের স্কুলের শার্ট প্যান্টগুলো তো আমার রোজ কাচতে হয়, কারণ স্কুলে খেলাধুলো করে ছেলে মানুষ, নোংরা করে ফেলে, এখানে তো আর কিছু বলার নেই। একদিন ছুটিতে হয় না, দুদিন ছুটি হলে খুব ভালো হয়। তো যাই হোক, সমস্ত কিছু ঘরের কাজ, রান্নাবান্না এইসব করতে গেলে মানে টাইমে আমি ঠিক পেরে উঠি না। তো সেই কারণে আমি রান্নাটা আগের দিন রাতের বেলা সেরে রাখি, যাতে রান্নার দিকে আমাকে আর যেতে না হয়। আর যেহেতু নিচের ঘরে, মানে একদম একতলায় আমার রান্নাঘর, ওই জন্য যাওয়া আসাটা আমার খুব প্রবলেম। তো যাই হোক, জামা কাপড়গুলো তো সব মেলে দিয়েছি। আর ইন্দ্রনীলকেও আমি কাজে লাগিয়ে দিয়েছি। ও একটু মানে ঘরের জিনিসপত্রগুলো, ফার্নিচারগুলো একটু মোছামুছি করছিল, তো সেটার জন্য ও ছাদেও চলে এসেছে। বলছে এসিটাও তো, মানে এসির যে বাইরের পোর্শানটা সেটা ছাদেই আছে, বলে এটাও নোংরা হয়ে গেছে, এটাও একটুখানি মুছে দিই। তো যাই হোক, ওটা জাস্ট অজুহাত, ছাদে এসেছে একটুখানি ঘুরবে বলে। আর আমিও দেখো আমার ফুল গাছগুলোতে জল দিয়ে দিলাম। একটু দেরি হয়ে গেল জল দিতে, তো যাই হোক কিছু করার নেই। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আমি প্রতি বছরই গাছ লাগাই, মানে সিজনের যে ফুলগুলো সেগুলো লাগাই। এই বছর সময়ের অভাবে বেশি লাগাতে পারিনি, অল্প কটাই গাছ লাগিয়েছি, কিন্তু দেখো খুব সুন্দর ফুল ফুটেছে। মানে ছাদে গেলে এই ফুলগুলো দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। তারপরে ছাদের গাছ কাজগুলো সব শেষ করে এবারে নিচে এসেছি। ঘর দুয়ারগুলো ঝাড় দিতে হবে, মুছতে হবে। এই কাজটা না করলে যেন সমস্ত কাজই ইনকমপ্লিট থেকে যায়, এটা আমার কাছে মনে হয়। সব করলাম কিন্তু তাও মনে হয় যেন কিছু একটা করিনি। আর প্রতিদিন ঘর মোছার আমি সময় পাই না, কিন্তু ঘর ঝাড় দেওয়া হয় সব, প্রতিদিনই অফিস থেকে এসে ঘরটা ঝাড় দেওয়া হয়। আর এই ছুটির দিনে ঘরটা একটু ভালো করে ঝাড় দিই, তার কারণ হচ্ছে প্রতিদিন তো কোনো রকম তাড়াহুড়ো করে ঝাড় দেওয়া হয়, আর খাটের তলায়, আলমারির তলায় প্রচুর ধুলো জমে থাকে, ঝুল জমে থাকে, সেইগুলোকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে ফেলি।
এই ডান্ডা দিয়ে ঘর মোছা আমার ঠিক পোষায় না, যতটা ভালো হয় হাতে মুছলে, কিন্তু ডাক্তার আমাকে বারণ করেছে, কারণ আমার কোমরে ব্যথা, মানে কোমরে স্পন্ডালাইটিস আছে, তো সেই কারণে ডাক্তার নিচু হয়ে ঘর মুছতে বারণ করেছে। তো সেই কারণে অগত্যা আমাকে ডান্ডাটাই ব্যবহার করতে হয়। তো ঘর মুছে তারপরে যাব স্নান করতে। ইন্দ্রনীল, বাবান সবাই স্নান ধান করে রেডি হয়ে আছে যে কখন আমি কাজ সারবো, তারপরে খেতে দেব। যেহেতু ছুটির দিন সবাই একসাথে খেতেই পছন্দ করি, তো সেই জন্য আমার জন্য ওরা ওয়েট করছে। তো তাই তাড়াহুড়ো করে তাড়াতাড়ি ঘরটা মুছে স্নান করে নেব।
তো বন্ধুরা, তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের ভালোবাসা ছাড়া আমি তো একটুও এগিয়ে যেতে পারবো না, তো তাই তোমাদের কাছে অনুরোধ, আমার পাশে থেকো, সাথে থেকো। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে টাটা।